আগামীকাল সাতই এপ্রিল দুই হাজার পঁচিশের জন্য ওয়াচ লিস্ট। তো প্রথমে আমরা আলোচনা করব মার্কেট নিয়ে। মার্কেট চারশো পনেরো কোটি টার্নওভার, যেটা লাস্ট কার্য দিবস থেকে একশো কোটি টার্নওভার বেশি, তিনশো পনেরো কোটি থেকে চারশো পনেরো কোটি টার্নওভার। এটা মার্কেটের জন্য একটা ভালো সাইন। এখন মার্কেটের যেটা হলো তেরো মাইনাস আজকে, এটা অনেকে একটু ঘাবড়িয়ে গিয়েছে, কারণ এখানে হলো যে আজকে একটা প্যানিক ছিল মার্কেটে, যেটা হলো যে টেক্সটাইল সেক্টর নিয়ে সাঁইত্রিশ পার্সেন্ট যেটা শুল্ক ধরা হয়েছে। তো এটার জন্য ভয়ের কিছু নাই, এটা এই ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে টার্নওভারটা বেড়েছে একশো কোটি, তিনশো পনেরো থেকে চারশো পনেরো, একশো কোটি পজিটিভ সাইড। আচ্ছা, আজকে তেরো পয়েন্ট মাইনাস, সেটাও পজিটিভ। কীভাবে পজিটিভ? লাস্ট তিনটে ওয়ার্কিং ডে ছত্রিশ পয়েন্ট মার্কেট বেড়েছে, আর আজকে চতুর্থ দিনে মার্কেটে তেরো পয়েন্ট মাইনাস, ছত্রিশ পয়েন্ট বেড়ে তেরো পয়েন্টের কারেকশান, যেটা মার্কেট বাড়ার জন্য, যেটা আমি বলি যে আরও মার্কেট শক্তিশালী অবস্থান নিয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এটা হলো মার্কেটের একটা ভালো দিক, যেটা হলো যে এখানে যদি পাঁচ দিন সাত দিন টানা বাড়তো, সেক্ষেত্রে মার্কেট দুর্বল হয়ে যেত বাড়ার দিক দিয়ে। এখন যেটা হচ্ছে তিন দিন বাড়ার পরে একদিন কারেকশান, সেক্ষেত্রে একশো কোটি টার্নওভার বেশি, তাহলে টার্নওভার পজিটিভ, ছত্রিশ পয়েন্ট বেড়ে তেরো পয়েন্ট মাইনাস, সেটাও পজিটিভ। অর্থাৎ আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটের পজিশনটা, চার্টের পজিশনটা এখানে স্ট্রং হয়েছে এবং আগামী কার্য দিবস থেকে আবার মার্কেট পজিটিভ ধারা যাবে, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা বলতে পারছি। গত কার্য দিবসের যে ওয়াচ লিস্ট আমরা দিয়েছিলাম সেটা সেখানে বলেছি এখানে আমরা পনেরো বিশ দিন স্টে করার মতোই শেয়ারগুলো। তো গত কার্য দিবসের একটা শেয়ার আমরা ওয়াচ লিস্ট থেকে বাদ দিয়ে দিব, সেটা হলো ফেডারেল ইন্স্যুরেন্স। গত কার্য দিবসে কী কী শেয়ার ছিল? সিটি ব্যাংক ছিল ওয়াচ লিস্টে, ফেডারেল ইন্স্যুরেন্স ছিল, I F I L first mutual fund ছিল, N C C first mutual fund ছিল, P F first mutual fund, Premier Bank, Prime I C B first mutual fund, United Finance, এই শেয়ারগুলি ছিল। এই শেয়ারগুলি থেকে ফেডারেল ইন্স্যুরেন্সটা আমরা বাদ দিয়ে দিব, এটা আমরা ওয়াচ লিস্টে এখন রাখবো না। এই ওয়াচ লিস্টটা চলতে থাকবে, এখানে ভিতরে আপনারা বাইসেল করতে থাকবেন। এখন আমরা আজকে আগামী কার্য দিবসের জন্য সাত তারিখের জন্য আমরা আরও কয়েকটা শেয়ার যোগ করব। এই শেয়ারগুলো তো আপনারা এখানে আমরা আপনারা পনেরো বিশ দিন এখানে স্টে করতে পারবেন, আর যে শেয়ারটা বাদ দিয়ে দিতে হবে সেটা আমি পরবর্তী দিন আমরা জানিয়ে দিব। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো যে প্রথমে শেয়ার দেখব সিটি ব্যাংক।
সিটি ব্যাংক আজকে হলো পনেরো লক্ষ তিরিশ হাজার ভলিউম, তেইশ টাকা ক্লোজিং। গতকালকের যে রেট ছিল আজকেও সে রেট। এটা গত কার্য দিবসে ছিল, এই কার্য দিবসে আছে। এটা এখান থেকে বাই করার মতো শেয়ার টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এবং ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড আমরা এখানে অবস্থান করব আরও কিছুদিন। তো এটা এই শেয়ারটা এখানে ভলিউম হচ্ছে কিন্তু প্রাইজিং এখনও হচ্ছে না, অর্থাৎ এটা পজিটিভ। যেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বলেছিলাম যে ভলিউম হচ্ছিল কিন্তু প্রাইজিং হচ্ছিল না, সিটি ব্যাংক ভলিউম হচ্ছে কিন্তু প্রাইজিং হচ্ছে না, অর্থাৎ এটা পজিটিভ। তো এটা আমরা ওয়াচ লিস্টে রেখেছি। এরপরে আমরা যেটা দেখব হলো লঙ্কা বাংলা। লঙ্কা বাংলা তিরিশ লক্ষ চুরানব্বই হাজার ভলিউম, আঠারো টাকা ক্লোজিং। এই শেয়ারটাকেও আমরা ওয়াচ লিস্টে আজকে নতুনভাবে নিয়ে এসেছি। এই শেয়ারটাতেও আমরা কিছুদিন এখানে স্টে করতে পারবো এবং এটার টার্নওভার ভলিউম বলতেছে এটা ভালো অবস্থায় যাবে এবং তার প্রিভিয়াস ভলিউমও ভালো এবং বর্তমান অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, প্রাইজের ফল এবং আমার আমার ধারণা যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এখান থেকে এটা আবার মুভমেন্টে আগামীকাল থেকে এটা আবার মুভমেন্টে আসার সম্ভাবনা বেশি। তো এই এটা হলো আমাদের ওয়াচ লিস্টের আজকে দুই নম্বর শেয়ার। তিন নম্বর শেয়ার আমরা দেখব হলো প্রিমিয়ার ব্যাংক। এটা গত কার্য দিবস ছিল, আজকে নিয়ে এসেছি। সাত লাখ ছেষট্টি হাজার ভলিউম, নয় টাকা দশ পয়সা ক্লোজিং। গতকালকের ক্লোজিং আর আজকের ক্লোজিং সেম। সিটি ব্যাংক এবং প্রিমিয়ার ব্যাংক এই দুইটা আমি বলবো যে এখানে একটা ভালো অবস্থান নিয়ে আছে, এখন এখান থেকে প্রাইজিং হওয়া শুরু হতে পারে। প্রিমিয়ার ব্যাংকেরও ক্ষেত্রে একই কথা, যেটা হলো ভলিউমের মুভমেন্ট শুরু হয়েছে কিন্তু প্রাইজের মুভমেন্ট শুরু হয় নাই, অর্থাৎ খুব পোটেনশিয়াল শেয়ার সিটি ব্যাংক এবং প্রিমিয়ার ব্যাংক। এরপর আমরা চার নাম্বার শেয়ার আসবো ইউনাইটেড ফিন্যান্স। গত কার্য দিবসে ছিল, এ কার্য দিবসেও আছে। তিন লক্ষ বিয়াল্লিশ হাজার ভলিউম, বারো টাকা নব্বই পয়সা তার ক্লোজিং। এই শেয়ারটা আমরা ফিন্যান্স সেক্টরের মধ্যে এটাকে আমরা একটা পোটেনশিয়াল শেয়ার ধরব। এটা ছাড়া ওয়াচ লিস্টের ছাড়া বাইরের যে কয়েকটা শেয়ার নিয়ে কথা বলবো, যেটা হলো যে উত্তরা ব্যাংক এবং ইবিএল, যেটা পঁয়ত্রিশ পার্সেন্ট করে দুইটা শেয়ারই ডিভিডেন্ড দিয়েছে। এই দুইটা শেয়ারের ডিভিডেন্ড টেক করা যেতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। যথেষ্ট স্ট্রং, যথেষ্ট ভালো ডিভিডেন্ড। আমার যেটা টেকনিক্যাল অ্যানালাইসিস সেটা হলো যে এই শেয়ারগুলো ডিভিডেন্ড ফ্রি করে দেওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই লো টার্নওভারের মধ্যে যদি আমরা যদি ডিভিডেন্ড টেক করি, এই ডিভিডেন্ডটা আমাদেরকে যেটা আমাদেরকে সবচেয়ে উপকার করবে সেটা হলো যে আমরা ট্রেড করে যে আর্নটা করতে চাচ্ছি, যে প্রফিটটা করতে চাচ্ছি, এটা এই টার্নওভারে খুব একটা যুক্তিকতা নাই, অর্থাৎ এ খুব একটা সুবিধাজনক হবে না ট্রেড করে টাকা আর্ন করাটা। সেক্ষেত্রে এখানে সুবিধা হবে যে পোর্টফোলিওটাকে যদি আমরা থার্টি ফর্টি পার্সেন্ট যদি আমরা গেইন অ্যাড করতে হয়, সেক্ষেত্রে ব্যাংকের ডিভিডেন্ডগুলোকে আমাদের টেক করা উচিত। সেক্ষেত্রে ভালো ডিভিডেন্ডের মধ্যে এখন পর্যন্ত যে দুটো ব্যাংক ডিভিডেন্ড দিয়েছে, একটা হলো উত্তরা ব্যাংক যেটা হলো পঁচিশ ছাব্বিশ টাকার মধ্যে, আর একটা হলো ইবিএল ইস্টার্ন ব্যাংক, দুইটাই পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়েছে। এই দুইটা শেয়ারকে আমরা ডিভিডেন্ড টেক করার জন্য আমরা নিতে পারি এবং এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে, এই পর্যায় থেকে পোর্টফোলিওতে থার্টি ফর্টি পার্সেন্ট গেইন যোগ হবে যদি আমরা এটা প্রফিট আমরা যদি এটা ডিভিডেন্ড টেক করি। তো ট্রেড করে এখন থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমরা গেইন পোর্টফোলিওতে আনা এই টার্নওভারে প্রায় অসম্ভব। সেক্ষেত্রে এটা একটা ভালো একটা সুযোগ যে ব্যাংকগুলোর ভালো ব্যাংকের ভালো ডিভিডেন্ড যদি আমরা টেক করি, সেক্ষেত্রে আমরা একটা ভালো আমরা পোর্টফোলিওতে একটা গেইন নিয়ে আসতে পারবো। আর গতকালকে যে আমি মিউচুয়াল ফান্ডগুলো দিয়েছিলাম, এই মিউচুয়াল ফান্ডগুলো অবজারভেশনে থাকবে। এগুলোর মধ্যে আমরা আজকে এবং কালকে যে শেয়ারগুলো আমরা ওয়াচ লিস্টে দিলাম, এইগুলো আমরা পনেরো বিশ দিন আমরা এখানে স্টে করতে পারবো, বাই সেলের মধ্যে থাকতে পারবো। আমাদের অন্য কোনো সেক্টর বা অন্য কোনো শেয়ারে আমাদের যাওয়ার প্রয়োজনীয়তা নেই। আবার আপনারা যদি অন্য কোনো ভালো শেয়ার পোটেনশিয়াল দেখেন এই সেক্টরের মধ্যে আপনারা অন্য শেয়ারে যেতে পারেন, কিন্তু আমি যে ওয়াচ লিস্ট দিলাম এই ওয়াচ লিস্ট যদি আপনারা যদি ফলো করেন, আশা করা যায় আগামী পনেরো বিশ দিন এটার মধ্যে বাই সেল করলে এখানে লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।